ঈদ ঈদের আনন্দ শেষে ঢাকা অভিমুখে সবার যাত্রা। হযরত
বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হজরত শাহ আলী নামক ফেরিটি, এই ফেরিতে দাঁড়িয়ে আছি।
হযরত শাহ আলী।
বাংলাদেশের মধ্যে যে সমস্ত যে কয়েকটি ফেরি আছে তার মধ্যে বড়, এরকম বড় যে কয়েকটি ফেরি আছে তার মধ্যে এটি একটি। তো এই ঈদের এই চিত্র যেগুলো দেখছেন, এই যে গাড়িগুলো আসছে বা অনেকেরই আত্মীয় স্বজন এই ঘাট থেকে বিদায় নিচ্ছে, ফেরিতে চড়ে ঢাকা অভিমুখে যাচ্ছে, অথবা যার যার কর্মস্থল যেখানে আছে সেখানে তারা যাবে, সেই যাওয়ার চিত্র এটি। তো যা বলছিলাম বন্ধুরা, যেগুলো যে কয়েকটি ফেরি আছে, যে কয়েকটি বড় বড় ফেরি আছে তাদের মধ্যে এটি একটি ফেরি, আরও আছে। যাই হোক, এই ফেরিগুলোতে বড় বড় গাড়ি পার হয়, সাধারণত ট্রাক, বাস, প্রাইভেট কার। ঈদের বাড়তি চাপের কারণে হয়তো ট্রাক ফেরিতে লোড দেয়নি, শুধু প্রাইভেট কার, মোটরসাইকেল আর প্যাসেঞ্জার। অত্যাধিক চাপ থাকার কারণে আরও একটি ফেরি আসছে এই পারে, যেটা আরিচা ঘাট থেকে নগরবাড়ি অভিমুখে যাচ্ছে। নগরবাড়িতে কাজিরহাট, সরি কাজিরহাট ফেরিঘাটে, ওই ঘাটে এখন অত্যাধিক চাপ, যানবাহন প্লাস যাত্রী, এজন্য প্রায় ফেরিটি খালিই বলা চলে। অল্প কিছু অল্প কিছু সংখ্যক গাড়ি নিয়ে ঘাটের ঘাট অভিমুখে যাচ্ছে যাত্রী, গাড়ি, যানবাহন এগুলোকে আনার জন্য। প্রচণ্ড রোদ, সময় এখন প্রায় বারোটা পৌনে একটার মতো বাজে। আজকে অনেক রৌদ্রের তাপ, কেহ বা দেখেন ট্রাকে করে হয়তো কারো বাসা বাড়ি শিফটিং করছে, একটু দূরেই যাবে হয়তো, এই জন্য বাইক সহ ট্রাকে উঠিয়েছে। সবাই অত্যাধিক কষ্ট করে দাঁড়িয়ে আছে, যেহেতু ফেরিতে সাধারণত যানবাহন পারাপারের জন্য এখানে যাত্রীদের বসার স্থান নিচে তো নেই, দেখেন ওখানে দাঁড়িয়ে আছে। নদী, এটা হলো যমুনা নদী। বিস্তীর্ণ, যতদূর তাকানো যায় শুধু পানি আর পানি। এখানে একটা ট্রলার। এত দীর্ঘ নদীগুলো, কতগুলো দীর্ঘতম নদীর ভিতরে এটাও একটি নদী, সেটা আমরা সকলেই জানি, যমুনা নদী। এটা যমুনা নদীর এই একটা যাচ্ছে আর একটা আসছে, তার মানে যেটা যাচ্ছে সেটা কাজিরহাট ঘাটের দিকে যাচ্ছে, আর যেটা এইটা যাচ্ছে সেটা আরিচা অভিমুখে যাচ্ছে প্যাসেঞ্জার নিয়ে। যেহেতু ঈদের আনন্দ শেষে সবাই যার যার কর্মস্থলে যাবে, কাজিরহাট ঘাটে বর্তমানে যাত্রীদের অত্যাধিক চাপ, যার ফলে এই স্পিড বোটগুলো যাত্রীবিহীন যাচ্ছে ওই পাশ থেকে আবার যাত্রী আনার জন্য। আর লঞ্চ, স্পিড বোট কোনোটাই সবারই ব্যস্ততা, দেখেন কোনোটাই যাত্রী শূন্য নয়, যাত্রীতে পরিপূর্ণ। এটা আরেকটি লঞ্চ যেটা যাত্রী বোঝাই করে যাচ্ছে। এখন যে দৃশ্যটা দেখছেন, আমি একদম ফেরির পিছনে, যেখানে এই যে ফ্যান বা প্রপেলার ঘোরে, যার সাহায্যে যেই প্রপেলারের ঘূর্ণয়নের পরে ফেরিটি এগিয়ে যাচ্ছে, এক ঘাট থেকে আরেক ঘাটে এগিয়ে যায়। এখানে দুইটি প্রপেলার আছে, এই পাশে একটা, ওই পাশে একটা। পানিটাকে কিভাবে প্রেশার সৃষ্টি করে এটা এগিয়ে যায়। এটা যদিও এখন গতি একটু কম, যেহেতু নদী পানি স্বল্পতার কারণে খুব একটা স্পিড ফেরিতে দিতে পারছে না, অল্প গতিতেই এগোতে হচ্ছে। এই মুহূর্তে নদীতে পানি একটু কম। তারপর নদী নদীর গভীরতা আছে, কোথাও কোথাও ডুবো চর থাকার কারণে এটা হয়, এটা করতে হয়। এই যে আরও একটা লঞ্চ যেটা আরিচা থেকে কাজিরহাট অভিমুখে যাচ্ছে, এটাও প্রায় যাত্রী শূন্য, যেহেতু যা বলছিলাম ওই পাশে যাত্রীর চাপ বেশি, এর জন্য হয়তো ঘাট কর্তৃপক্ষ তারা যোগাযোগের মাধ্যমে এই সমস্ত খালি লঞ্চ বা স্পিড বোট ওই পারে নিয়ে আসছে যাত্রীদেরকে আনয়ন করার জন্য।
ফেরি থেকে লঞ্চগুলো যেহেতু ছোট, তারা খুব অল্প পানিতেও যাতায়াত করতে পারে, এই জন্য এদের স্পিডও বেশি থাকে। এর কারণে ফেরি লঞ্চ বা স্পিড বোট তো আলাদা হিসাব, তার স্পিড এমনি বেশি থাকে। এই যে এরকম ট্রলারগুলো আমাদেরকে অতিক্রম করে সহজেই চলে যেতে পারে। এখানে প্রচণ্ড পানির বেগ, প্রোপেলারে বাড়ি খাচ্ছে পানি। হুম, লঞ্চের প্রোপেলারও একটু দেখানোর চেষ্টা করছি। আহ ওই পাশে আর একটা ভাই দেখেন একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে ভিডিও করছে। এই এইটা একটা দৃশ্য দেখেন, ইনি একজন পিতা, সে নিজে কষ্ট করছে তার সন্তানকে আরামে রাখার জন্য। আসলে পিতারা এরকমই হয়। উনিও একসময় সন্তান, কারো না কারো সন্তান এরকম ছোট ছিলেন, তার পিতাও হয়তো এইভাবেই তাকে লালন পালন করেছেন, অতি আদর যত্ন করে বড় করেছেন। এটা এটাই ডেস্টিনি, এটাই হচ্ছে নিয়ম। সন্তানরা এক সময় বড় হবে, তারাও পিতা হবে। এই চক্রগুলো এভাবেই ঘুরতে থাকে। মায়ার বাঁধন, স্নেহের বাঁধন, দায়িত্ব কর্তব্যের বাঁধনগুলো এভাবেই পালন করতে হয় প্রত্যেকটি পিতা মাতা। এই যে দেখেন আরেকটি ট্রলার, ট্রলারও মানে ট্রলার এটা এই স্যালো মেশিনের সাহায্যে ইঞ্জিন, স্যালো মেশিনের সাহায্যে চালিত এই সমস্ত বড় বড় নৌকা। এ এরাও প্রচুর যাত্রী নিয়েছেন, প্রচুর যাত্রী এরাও বহন করছেন। যাই হোক, এগুলোর যোগান দিতেই হয়, ঘাট কর্তৃপক্ষ এগুলো অ্যালাউ করেছে, কারণ যেহেতু যাত্রী পারাপার করতে হবে আর যাত্রী যার যার কর্মস্থলে চাকুরি করতে যাবে। হুম, অনেকের মতো এনারাও এনাদের আনন্দ ভাগাভাগি করে আত্মীয়। বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রায় ঘাটের কাছাকাছি চলে এসেছি। আমাদের আর হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ফেরি ঘাটে ভিড়ে যাবে, আমরা নামার প্রস্তুতি নেব। এই জন্য আপনাদের কাছ থেকে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।